কান ধরছি, প্রয়োজন নাকে খত দিব, ঠিক আছে? আমি আর ওর সাথে নাই কোথাও না। আমাকে যদি এক কোটি টাকাও বলে যে তুমি আল্লাহ একসাথে উদ্বোধন করো, সেখানে আমি রিজেক্ট করে দিব। এখন থেকে লায়লার নাম যে বলবে তাকে আমরা বের করে দিব আমাদের সেলুন থেকে, তাদের মতো কাস্টমার আমার দরকার নেই। না, আমরা স্বামী স্ত্রী না, আমি অবিবাহিত, আমি এখনো বিয়ে করি নাই, কিন্তু লায়লা অবিবাহিত না। এটা একটা হিন্ট দিয়ে রাখলাম আপনাদেরকে, এটা প্রমাণ অন্য একটা সময় দিব, যখন আমার দেয়ালে পিঠ থেকে যাবে একটু, তখন আমি সব কিছু প্রমাণ দিব। আমি আমি যদি হেঁটেও ঢুকি ঢুকি আমি প্রিন্স মামুন প্রিন্স মামুনি, আমি যদি সাইকেল দিয়ে ঢুকি আমি মামুন মামুনি। এই মানুষগুলো কিন্তু লায়লার কথায় আসে নাই। সব মানুষ, আপনারাও কিন্তু জানতেন না যে লায়লা থাকবে এখানে। লায়লা কিন্তু সারপ্রাইজ ছিল, লায়লা সারপ্রাইজ ছিল, লায়লা যে আসবে এটা কিন্তু কেউ জানতো না। সো আমি আমার ফ্যান পেজদেরকে, আমার ফ্যান পেজ যারা আছে, যারা আমাকে ভালোবাসে, তাদেরকে আমি ডাকছি যে সবাই আমার উদ্বোধনে আসবেন, আমার সাথে দেখা করবেন, আমার সেলুনটা দেখে যাবেন। সবাই আসছে। অ্যান্ড লায়লা বলছে যে প্লিজ তুমি আমাকে একসাথে যাই আমরা, তো তুমি আমাকে নিয়ে যাও, আমি যেতে চাই, তোমার সাথেই যেতে চাই, আমি তোমাকে নিয়ে যাও। যখন এত রিকোয়েস্ট করছে আমি বলছি ঠিক আছে, কোনো সমস্যা নেই। আমার কারণ আমি প্যাচগোজ নাই আমার মধ্যে ভাই, আমার মধ্যে হিংসা এত কিছু নাই। ও এত বদনাম করছে, তারপরে কিন্তু ওর সাথে এক গাড়িতে আমি ঢুকছি। ওর গাড়িতে না ঢুকলে আমার মাসুদ ভাইয়ের গাড়ি আছে, আরও বড় ভাইদের গাড়ি আছে। আমি বললে আমার একটা মার্সিডিজ দিয়ে যাবে এখনই। আমি যদি এখন বলি এখনই একটা মার্সিডিজ দিয়ে যাবে, যেটা ছাদ খোলা, ছাদ থাকবে না কোনো, দিয়ে যাবে এখন। এমনও বড় ভাই আছে যাদেরকে যদি বলি যে ভাই আমি শুধু আমি গ্র্যান্ড ওপেনিংয়ে যাবো, আমাকে আধা ঘন্টা বা এক ঘন্টার জন্য আপনার গাড়িটা দেন, দিয়ে দিবে। তো আমার ওর কাছে যেতে হবে কেন যে আমার বদনাম করছে? ওর উদ্দেশ্যে আমার কিছু বলার নাই। আমি ওর উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, তুমি যা করছো খুব ভালো করছো, ভালো থাকো, সুস্থ থাকো, তোমার শুভকামনাই করি আমি। অনেক বড় হও জীবনে, তোমার ফ্যান পেজ নিয়ে অনেক ভালো থাকো। তোমার অনেক বড় একটা এখন ফেসবুক পেজ হয়েছে, অনেক বড় একটা ফ্যান পেজ হয়েছে, তোমার অনেকগুলো অ্যাকাউন্ট হয়েছে যেগুলো যেখানে অনেক অসংখ্য ফলোয়ার্স তোমার। তুমি একজন সেলিব্রিটি মানুষ, তুমি অনেক বড় থাকো, তোমার নিজের যোগ্যতা এগুলো কামাইছো, ওগুলোর পিছনে আমার কোনো হাত নাই। সো ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার ক্ষতি করার চেষ্টা করো না, কারণ সবসময় সত্যের জয় হয়, মিথ্যার কখনো জয় হয় না, সত্যেরই জয় হবে ইনশাল্লাহ। হ্যাঁ আল্লাহ ভাই, না আমি কান ধরছি, প্রয়োজন নাকে খত দিব, ঠিক আছে? আমি আর ওর সাথে নাই কোথাও না। আমাকে যদি এক কোটি টাকাও বলে যে তুমি আল্লাহ একসাথে উদ্বোধন করো, সেখানে আমি রিজেক্ট করে দিব। এগুলো ড্রিঙ্কস করে, আমি যদি এখন ড্রিঙ্কস করে থাকি, আমি যদি নেশা করে থাকি, এটার পিছিয়ে দায় হচ্ছে ও। কারণ ওর বাসায় যে কার্যকলাপগুলো হতো, ওর বাসায় যে সমস্ত মানুষগুলো আসা যাওয়া করতো, এগুলো আমি অ্যাকসেপ্ট করতে পারতাম না।
ভিডিওগুলোতে আছে।
আমার কাছে ও যে ড্রিঙ্কস করতো এগুলোরও ভিডিও আছে। ও যে ড্রিঙ্কস করে, ও আমার এই ড্রিঙ্কস করা তো পরের কথা, ও ড্রিঙ্কস করার ভিডিও তো আমার কাছে আছে। এই যে ড্রিঙ্কস করছে, ড্রিঙ্কস করছো, হ্যাঁ, তারপরে এই যে ওরে ড্রিঙ্কস দিচ্ছে, আমি দেখাই আপনাকে, এই যে মদের বোতল, এগুলো সব ওরে দিচ্ছে। হ্যাঁ, এগুলো কিন্তু আরো অনেক প্রমাণ আছে, অনেক কিছু আছে আমার কাছে। এগুলো আমি চাই না প্রমাণ করতে, প্রুভ করতে চাই না, আমি কারো ছোট করতে চাই না। আমি আজকে অনেক কিছু চিন্তা ভাবনা করে আসছিলাম যে যেগুলো প্রুভ করবো, প্রিন্ট প্রিন্ট আউট করে রাখছিলাম, কিন্তু একটা ভাইকে বলে আসছি আমি যে আমি এগুলো করবো না, তাই আমি করলাম না। এগুলো সঙ্গে নেওয়ার কিছু নেই। আর সঙ্গে আমাদেরকে দেখবেন না, আমাকে দেখবেন না, আমার যদি জেল খাটতে হয় তারপরও আমাকে দেখবেন না। না, আমরা স্বামী স্ত্রী না, আমি অবিবাহিত, আমি এখনো বিয়ে করি নাই, কিন্তু লায়লা অবিবাহিত না। এটা একটা হিন্ট দিয়ে রাখলাম আপনাদেরকে, এটা প্রমাণ অন্য একটা সময় দিব, যখন আমার দেয়ালে পিঠ থেকে যাবে আরেকটু, তখন আমি সব কিছু প্রমাণ দিব। আমার দিক থেকে আসলে ওর ও আমাকে যে ফেসটা দেখাইছে, আমি ভাবতাম যে আমাকে খুব ভালোই বাসে। ও যে বিজনেস করে এটা আমি কখনো চিন্তা ভাবনা করি নাই। আমি কখনো এটাও বলি নাই যে আমার কারণে তোমার ফ্যান পেজটা হয়েছে, আমার কারণে তোমার এই অ্যাকাউন্ট হয়েছে, সেটা হয়েছে, এগুলো আমি কখনো বলি নাই। সো আমি সবসময় বলি তোমার নিজের চেষ্টাতে হয়েছে, তোমার নিজের যোগ্যতাতেই হয়েছে, আমার কিছুই না আমি এখানে। হ্যাঁ, তারপর হচ্ছে যে আমি আমার দিক থেকে ভাব মানতাম যে ও আমাকে ভালোবাসে, কিন্তু এটা আমি অ্যাবসলিউটলি রং। না, আপনি এখন নতুন করে এসে যদি প্রশ্ন করেন শুধু কি বিজনেসের সম্পর্ক, তাহলে তো আপনি বোকা।
স্বামী স্ত্রীর মধ্যে এরকম হতে থাকে।
কারণ আমরা তো সব জায়গায় বলে আসছি আমাদের মধ্যে একটা সুমধুর সম্পর্ক ছিল, একটা ভালো সম্পর্ক ছিল।
না, তোমার কথা থেকে আমি বললাম যে বিজনেস, যেহেতু বিজনেস পারপাস বলছো,
হ্যাঁ, আমি আমি নিজেই তো অনেক প্রেস কনফারেন্সে বলছি। হ্যাঁ, ওর ওর দিক থেকে বিজনেস পারপাস ছিল এটা, ও তলে তলে এটা বিজনেস করছে আমাকে দিয়ে, আমাকে দিয়ে ব্যবসা করছে। আমার এক না, আমি জানতাম না।
বিয়ে হয়ে বাচ্চাও আছে।
আমি আমার একটা নিউজ আছে, এটাও আমি রাখছি, আপনাদেরকে একটু শোনাই, আমি একটু একটু শোনাই। কই গেল নিউজটা, আমি একটু শোনাই আপনাদেরকে, আপনি একটু জাস্ট শুনেন। দাঁড়ান, আমি হোয়াটসঅ্যাপ থেকে বের করে শোনাচ্ছি। আমি একটা মিনিট, আমি জাস্ট এটা ক্ল্যারিফাই করি আপনাদেরকে, এটা শুনেন।
লাইলার যদি একটা মেয়ে থেকে থাকে, আমরা জানি আছে, যদি জানি অথবা না জানি, আপনি কি তাকে অ্যাকসেপ্ট করবেন?
না, ওর সাথে আমার না না ওর সাথে প্রথম থেকে আমার ক্ল্যারিফাই করা আছে যে আমি বিবাহিত মহিলা পছন্দ করি না, ঠিক আছে? এটা কিন্তু কিছুদিন আগের জাগো এফএমে যে আমি ইন্টারভিউটা দিচ্ছি, ওর সামনে কিন্তু এটা কিন্তু ও বসা, আমি কিন্তু আগোচরে না, ও কিন্তু আমার সামনে বসে আছে।
তাহলে লাইলা লাইলা লাইলা
আমার এই কথাটা শোনার পরও
তথ্য গোপন করে হয়তো বা।
লাইলা তোমাকে এই তথ্যগুলো কখনো জানায়?
না কখনোই আমার সাথে শেয়ার করে না, কখনোই না। এখনও বলে এগুলোর কাজিনের কাজিনের মেয়ে, এটা ওর কাজিনের বাচ্চা, এগুলোর কাজিন, এখনও অস্বীকার করে, এখনও স্বীকার করে না। আমি তো আসলে ওর মতন ওর মতো মাইন্ডের মানুষ তো আমি না, আমি তো অন্যরকম মাইন্ডের মানুষ।
আমরা তো জানি তোমরা আবার মিলে গেছো।
আমি আপনাকে বললাম আমার মধ্যে কোনো ভেজাল নাই। ও যখন বলছে আমার যেদিন গ্র্যান্ড ওপেনিং, ওর আমি জাস্ট দাওয়াত দিয়ে রাখছি, আমাকে আরিফ ভাই বলছিল আপনি কি লায়লাকে দাওয়াত দিবেন না? আমি বললাম ঠিক আছে, আপনার নিউজের মাধ্যমে আমি দাওয়াত দিয়ে দিচ্ছি। আমি কিন্তু ওরে সরাসরি দাওয়াত দিই নাই প্রথমে। তারপর এর মধ্যে কিন্তু বড় ভাইয়েরা আমার যারা আছে তারা লায়লার সাথে কন্ট্যাক্ট করলো। লায়লা কিন্তু বারবার আমার বড় ভাইদেরকে ফোর্স করে আমার সাথে মিট করার জন্য, আমার সাথে কথা বলার জন্য, কনসাল্ট করার জন্য বিষয়টা। তো বড় ভাইরা কি করবে, একটা পর্যায়ে ডেকে নিয়ে যায়, যখন ডেকে না নেয় তাদের বিরুদ্ধে আবার উল্টাপাল্টা গিবত করে। এটা তো খারাপ কিছু না, এটা তো খারাপ কিছু না, আমরা তো অবৈধ কিছু করতেছি না, আর অবৈধ কিছু শিখাইতেছি না, স্মাগলিংও শিখাইতেছি না।
এটা কি সামাজিক কলঙ্ক হয়, ভয় না?
এখানে বিষয় হচ্ছে ভালোবাসার বিষয়টা। আপনি আপনার আমাদের যদি ইসলামিক দিকেও যান, ওদিকেও কিন্তু এই বয়সের পার্থক্যটা আছে, আবার এমনিতেও আসলেও এগুলো পার্থক্য আছে, এগুলো থাকেই, বয়সের পার্থক্য কোনো বিষয় না।
তাহলে তুমি কি ভালোবাসতা লাইলা?
অবশ্যই ওর সাথে একটা ভালো সম্পর্ক ছিল আমার, আমি এখনও স্বীকার করি।
ভালোবাসতা কিনা? ভালো সম্পর্ক
অবশ্যই ভালোবাসতাম, কেন বাসতাম না? একটা মানুষের সাথে ভালো না বাসলে চারটা বছর একসাথে কাজ করা যায়, একসাথে কন্টেন্ট করা যায়। আমরা একসাথে কন্টেন্ট করেছি, ওর মিলিয়ন প্লাস ফলোয়ার, আমার চেয়ে বেশি ফলোয়ার ওর, ওর ওয়ান পয়েন্ট ওয়ান মিলিয়ন, আমার মাত্র ওয়ান মিলিয়ন। আর আমার টোটাল যত সাইট আছে সব সাইটগুলো মিলে আমার দুই কোটি ফলোয়ার্স আছে, দুই কোটি কাউন্টেবল। আর অন্য অন্য যারা আছে, যারা মোবাইল ইউজ করে না, যারা ফলো করে না, শুধু দেখে, এরকম ফলোয়ার্স তো অভাব নেই বাংলাদেশে আমার, অনেক হয়েছে।
এরকম ঘটনা আগেও বাসা গেছো অনেক।
এর মধ্যেই দেখেন আপনি ছয় মাস,
এরপরে কি তোমরা আর এক হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা?
ওকে আমরা একটু না, আমি তো বলে দিলাম আমার আর কোনো ইচ্ছা নেই।
বা আবারও আমরা একটু
আমি দেখেছি এবং আপনাকে thanks you thank you বলেছি আমি।
এখন হচ্ছে ও যেদিন আমাকে কংগ্রাচুলেশনটা বললো, ওই দিনও কিন্তু ভিডিওটা করার আগে ভিডিওটা করার আগে আমার গিবত গাচ্ছিল, আমার বদনাম করতেছিল লাইভে, ভিডিওতে আমি দেখছি প্রজেক্টর দিয়ে আমাকে প্রমাণ করতেছিল আমি খুব বাজে মানুষ, এটা সেটা। আসলে যতই চেষ্টা করুক সত্যকে কখনো ডাকতে পারবে না, সত্য সত্যই থাকবে। মানুষের জীবনে অ্যাক্সিডেন্ট থাকে, এই ঝগড়া যে ভিডিওগুলো দেখে যেগুলো চার পাঁচ বছর আগের ভিডিও, রংপুরের ভিডিও, আর তারপর দেয় আপনার দিয়াবাড়ির ভিডিও, হ্যাঁ এইগুলা এইগুলা নিয়ে তো এইগুলা তো আর বাস্তব জীবনে না, এগুলোই চলবেই, এগুলো হবে। আর আমার সবাইকে আমি এখন হচ্ছে যে ওর সাথে আমার রিলেশন ব্রেক হয়েছে প্রায় দুই মাস হয়ে গেছে।
বিজনেস আসতেছে কিনা?
এই দুই মাসের মধ্যে কিন্তু আমার আমি অনেক জায়গায় যেয়ে থাকছি, এমনও বলছে ও প্রেসে এসে যে আমি বস্তিতে যেয়ে থাকছি, বস্তিতে যদি থাকি কোনো সমস্যা নেই, এটা আমার বন্ধুর বাসাটাকে বস্তি বলছে, যদি বন্ধুর আবার বস্তিও হয় তাও আমি কমফোর্টেবল, ওর বাসার চেয়ে ভালো আছে, ওর ওর যে একটা মানুষ হিসাবে এত খারাপ মানুষ, ওর মানুষের চেয়ে ভালো আছে। তো আমি বলতে চাই এখন থেকে আমি আমার নিজেকে নিজের মতো করে গড়ে তুলতে চাচ্ছি। এই জন্য আমি আমার একটা নতুন একটা ব্যবসা প্রতিষ্ঠান দিয়েছি, যেটার নাম হচ্ছে প্রিন্স কাট সেলুন। এটা যমুনা ফিউচার পার্কের সাইডেই, আপনার পকেট গেটে, নতুন পকেট গেটে, বসুন্ধরা রোডে প্রিন্স কাট সেলুন। সবাই আসবেন আপনারা, আপনাদের সবাইকে দাওয়াত করলাম। আমি যেন বড় হই আর আমার ব্যবসাটা যেন অনেক বড় হয়, এই জন্য আপনারা সবাই দোয়া করবেন আর দোয়া রাখবেন, আর কিছুই না। এখন থেকে লেলার নাম যে বলবে তাকে আমরা বের করে দিব আমাদের সেলুন থেকে, তাদের মতো কাস্টমার আমার দরকার নেই। আজকে তো আমি পজিটিভ দিকগুলো বলতে আসি নাই, আজকে আমি আমার মামলা নিয়ে কথা বলতে আসছি, আর ও আমার বিরুদ্ধে যে ভুল ইনফরমেশনগুলো দিছে সেগুলো ক্লিয়ার করতে আসছি। এখানে কারো প্রশংসা কারো বদনাম করতে আমি আসি নাই। মধ্যে কিন্তু আপু আরেকটা কথা বলে রাখি আমি, এর মধ্যে কিন্তু আরেকটা ছেলে যে হচ্ছে রকিব, যে আমার বাসায় থাকছে খাইছে, আমার একটা আমার আমার সন্তানের মতন ছিল, সে হচ্ছে লেলার সাথে মিলে এর মধ্যে কিন্তু হ্যাঁ অ্যাকশন নেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ না, এই ওনাদের বিরুদ্ধে আমরা অ্যাকশন নিব, ওনাদের বিরুদ্ধে আমরা অ্যাকশন নিব, অ্যাকশনে যাব।
ইভেন ও হচ্ছে যে হাইকোর্টে বসে বসে কিন্তু প্রতারক ছিল একজন, হ্যাঁ ও লয়ার না, কিন্তু লয়ারের পরিচয় দিয়ে অনেক মানুষকে ডেকে ডেকে এনে টাকা মেরে খাইছে।
না না, উনি তো উনি তো লয়ার না, যে সে যে লয়ার না, তাকে তার ব্যবস্থা আমরা করব, তাকে আইন আদালতে পেলে দেখছি, পরে পরবর্তী ব্যবস্থা করব।
করব কিন্তু তাকে উচিত শিক্ষা দেওয়া হবে। সে লেলার সাথে মিশে এগুলো করতেছে, প্লাস হচ্ছে লেলার কাছ থেকে তিরিশ হাজার টাকা চাইছে আজকে, আজকে না কিছুদিনের মধ্যে তিরিশ হাজার টাকা চাইছে যে টাকাটা দাও তোমার ভালো হবে, ঠিক আছে। এই টাকাগুলো লেলার কাছে চাচ্ছে ওই রকিব, যে আমার নামে বদনাম করছে, কারণ ও একটা আমার শুভাকাঙ্ক্ষী ছিল, এখন আর বদনাম করতেছে টাকার জন্য। সো একজন প্রতারক, ওরও বিচার হবে। আর যারা আমাকে আমাকে নিয়ে অপ অপপ্রচার করতেছেন।